সাংবাদিক ভাইরা, আজকে আমার শরীরটাও বেশি ভালো না, তারপরেও
এই ইয়ে এই তুমি একটু ওদিকে যাও, ওইদিকে চলে যাও।
পেশাগত কারণে আমি আজকে যুক্তিতর্ক শুরু করেছি। আমি চেষ্টা করেছি আমাদের যে ফর্মাল চার্জ, ফর্মাল চার্জের রাষ্ট্রপক্ষ যে বক্তব্যগুলো দিয়েছে সেই বক্তব্যেরই একটি প্রথম দিকের কিছু অংশের আমি প্রতিবাদ করেছি, বিরোধিতা করেছি।
খণ্ডন করার।
সেই প্রতিবাদ এবং বিরোধিতা করতে গিয়ে আমি শুরুতেই বলেছি যে এই আইনটি মধ্যে অনেক সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতার মধ্যে যেমন মূল আইনের সাক্ষ্য আইন, তারপরে সিআরপিসি, তারপরে আর অনেক কিছু বিভিন্ন জায়গায় এটা একটা সীমাবদ্ধ করে রেখেছে। সেটা যেই করুক, শেখ হাসিনা আমলে সরকার করুক অথবা বর্তমান সরকারই করুক, এইরকম একটি আইনে যখন কোনো আসামির বিচার হয় সে বিচারটা প্রশ্নবিদ্ধ থেকে যায়। একটি বিচারের অর্থ হলো এই যে তাকে সর্বপ্রকারের সুযোগ সুবিধা তাকে দিতে হবে। সেই সব সুযোগ সুবিধা থেকে এই আইনের কারণে বাধাগ্রস্ত হয়, এ কথাটা আমি বলেছি। সেই কারণে আমি বলেছি যে আইনটি এমন একটি আইন যে আইনটায় হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়ার মতো, ফেলে দিয়ে বলা হয় তুমি সাঁতার কাটো। এই সাঁতার কাটা কতখানি সম্ভব এটা প্রসিকিউশন রাষ্ট্রের কাছে, এই ট্রাইব্যুনালের কাছে আমি ছেড়ে দিয়েছি। এছাড়া এছাড়া রাজাকারের নাতিপুতি, রাজাকারের নাতিপুতি প্রসঙ্গে আমি বলেছি, আমি এই ছাত্র আন্দোলনের যে সমস্ত আন্দোলনকারীরা মাননীয় ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে তাদের প্রত্যেককে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কি কেহ রাজাকারের নাতিপুতি বা রাজাকারের সন্তান? সবাই বলেছে, এবং আপনারা না শুধু, এবং আপনাদের জানা মতে কেহ, সবাই বলেছে যে না, আমরা কেউ রাজাকারের নাতিপুতিও না এবং সন্তানও না। সেই প্রেক্ষাপটে আমি বলেছি এই যে রাজাকারের নাতিপুতি শব্দটা, এই যে প্রাইম মিনিস্টার যে কথাটা বলেছে, সাবেক প্রাইম মিনিস্টার, সেটা ঢালাওভাবে এই ছাত্রদেরকে বলেন নাই। এই ছাত্রদের মধ্যেও যদি কেউ থেকে থাকেন তাদেরকে বলেছে উনি। কিন্তু আমি এটাও বলেছি যে মুক্তিযুদ্ধের কোঠাটাকে সমন্বয় করা, কমিয়ে আনা, এই সদিচ্ছা তার ছিল, কিন্তু সেই সদিচ্ছার প্রতিফলন করতে এই আন্দোলনকারীরা দেয় নাই। এই যে দেয় নাই, এটাও একটি এই আজকের যে তাদের যে ডিজাইন, এই ডিজাইনের একটি অংশ ছিল। এছাড়া আপনাদের কি প্রশ্ন করেছেন আপনাকে? হ্যাঁ,
আওয়ামী দুঃশাসন, তত্ত্বাবধায়ক সরকার।
আওয়ামী দুঃশাসন, আওয়ামী দুঃশাসনের প্রেক্ষে প্রেক্ষাপটে আমি বলেছি, একটি রাষ্ট্র যখন তার শাসন কার্যক্রম চালায়, সেই শাসন ক্রম কার্যক্রম চালাতে গিয়ে তার ইচ্ছা সবসময় সদিচ্ছা হিসেবে থাকে। সদিচ্ছায় তারা আইন প্রণয়ন করে এবং সেই অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করার জন্য চেষ্টা করে এবং এই সরকারও তা করেছে। চেষ্টা করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হতেই পারে, কারণ এটা কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো সরকারই ভুলের ঊর্ধ্বে না। এইসব ভুল ত্রুটি সব সরকারের আমলই হয়েছে, এ সরকারের আমলেও কিছু হয়েছে, কিন্তু যে ভুল ত্রুটিগুলি হয়েছে সেইটাকেই শুধু প্রাধান্য দিয়ে এর চাইতেও যে বেশি ভালো কিছু তৎকালীন সরকার করেছে পনেরো বছরে, সেই ভালো কিছুর কোনো রকমেরই কোনো প্রমাণ তারা তাদের ফর্মাল চার্জে রাখেন নাই এবং তারা শুধু তাদেরকে এক ধরনের গিবত, গিবত শব্দ অবশ্য আমি কোর্টে বলি নাই, এখানে বলছি, শুধু পনেরো বছরের শেখ হাসিনার শাসনের গিবতই করে গেছে, কিন্তু তাদের যে সমস্ত ভালো জিনিস ছিল, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, তারপর এলিভেটেড এক্সপ্রেস সহ।
গোল করে গোল করে